Good morning everyone, welcome back to my channel Debika'sLittleWorld-এ আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করেছি। আজ হলো শনিবার, তো আজকে এখনও পর্যন্ত কলকাতার এদিকের ওয়েদারটা ঠিকঠাকই আছে। ওই Remal নাকি যে ঘূর্ণিঝড়টা হবে বলছে, সেটার প্রভাব এখনও পর্যন্ত কলকাতার এদিকটা পড়েনি, মানে আমরা তো কিছু এখনও বুঝতে পারছি না। তো বলছে তো রবিবার থেকে শুরু হবে আর কি। তো যাই হোক, দেখুন ফুল টুলগুলো বেশ সুন্দর হয়েছে গাছের, কিন্তু গাছের অবস্থা একটু খারাপ। যেহেতু এখন প্রায় দিনই একটু ঝড় বৃষ্টি হালকা করে হচ্ছে, লঙ্কা গাছটার অবস্থা খুবই খারাপ। তো সেগুলোর জন্য হাজব্যান্ড ওপরে এসে সেগুলো দেখবে। আর আগের বছর পাট মানে শাকের বীজ ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো তুলে খাওয়া হয়েছিল। তো এবছরও দেখছি কোথা থেকে পাট শাকটা বেরিয়ে বেশ লম্বা হয়েছে। তো আজকে সেগুলো তুলে নেবো, একদিন রান্না করা হয়ে যাবে আর কি।
বেটু দাঁড়াও।
তিনটে মতো ডাল হয়েছে। আর এদিকে দেখুন হাজব্যান্ড সকালবেলায় বাজারে গেছিলো, মানে আমরা ওপরে কাজটা ছেড়ে দিয়ে তারপর নিয়ে এসছে কলমি শাক, টুকটাকি জিনিস আর কি নেওয়ার ছিল, গ্রসারির কিছু জিনিস নেওয়ার ছিল, ফল নেওয়ার ছিল, তো সেগুলোই নিয়ে এসছে। আর নিয়ে এসছে মাশরুম, আজকে একটু মাশরুম রান্না হবে, বেশ ফ্রেশ মাশরুমটা। আর নিয়ে এসছে পাবদা মাছ, ঠিক আছে। তো এখানে মাশরুমটা আমি কেটে নেবো। আর এদিকে ওই চিনি বা ডাল কিছু একটা এনেছে, দেখছি পরে খুলে। আর এদিকে নিয়ে এসছে ফল, ফলের মধ্যে নিয়ে এসছে মুসাম্বি আছে, কলা নিয়ে এসছে। কলা খেতে আমার ছেলে ভালোবাসে, আমি কলা খাই না, কলাটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড খায়। আর এদিকে নিয়ে এসেছে তালশাঁস, তালশাঁস খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে আমার ফলের মধ্যে একটা ফেভারিট ফল হচ্ছে তালশাঁস। এদিকে আলু ঝিঙে কাটা আছে, মালাদি এগুলো সব কেটেছে। আলু উচ্ছে আর ঝিঙে সেদ্ধ হবে, অবশ্যই ঝিঙে আলু আলাদা সেদ্ধ, উচ্ছে আলু আলাদা সেদ্ধ। আর লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, মানে এগুলো আগের দিনে, সেগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, একটু রোদ্দুরে রাখবো। এদিকে নিয়ে এসেছে পাবদা মাছটা। তো চলুন রান্নাগুলো তো বসাতে হবে, সেই জন্য মাশরুমটা পরে নিয়ে এসেছি। তো মাশরুমটা আমি এখন ভালোভাবে কেটে নেব, কেটে নিয়ে বেশ ভালো করে ধোবো অনেকবার পরিষ্কার করে, যতক্ষণ না ফ্রেশ জল বেরোচ্ছে। তারপর এটাকে একটু নুন হলুদ দিয়ে হালকা করে আমি সেদ্ধ করে নেব। আর আমাদের দেশে, মানে দেশের ওইদিকে বিষ্ণুপুর বা গড়বেতার ওদিকে যে ওই পুজোর সময় কারাং ছাতুটা বেরোয় না, ওর মতন টেস্ট তো আর এই মাশরুমের হয় না না। ওইটার সময় কিন্তু মানে এতটা নুন হলুদ দিয়ে সেদ্ধ টেদ্ধ করতে হয় না, ওটাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে আলু বা ঝিঙে দিয়ে বা শুধু আলু দিয়ে ছোটোবেলায় মা করতো, খুব ভালো খেতাম আর কি।
এখন ওই জিনিসটা আমরা এখানে পাই না। তো মাশরুমের আমি তো সর্ষের রান্না খুব একটা করি না আর খাইও না, তো এটাকে মাশরুমের ঝাল করবো আর কি, ওই মানে আদা রসুন দিয়ে কষা মতন করব, কিন্তু বেশি ঝাল বা স্পাইসি করবো না, যেহেতু ছেলে খাবে, ও খেতে ভালোবাসে। আর এদিকে দেখুন পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, লঙ্কাগুলো একটু রোদ্দুরে রাখবো, ঠিক আছে।
কি করছো তুমি?
আর এদিকে দেখুন সোনা বাবা বল খেলছে।
বাহ, কি করছো তুমি? এটা কি করছো? চাদরটা ঠিক করো। এই চাদরটা কে গোটালো? এদিকে এসো। কোথায় এই চাদরটা কে গোটালো? ঠিক করো।
সকালবেলায় ঘরটর গোছানো, বিছানা গোছানো, জামা কাপড় ভাঁজ করা সবই হয়ে গেছে। আর ঠাকুরের বাসনগুলোকে একটু ধুতে হবে, মানে ওই ধূপের গুঁড়ো রোজই পড়ে, বৃহস্পতিবার ধুলে হয় না, মানে সপ্তাহে দুদিন করে ধুতেই হয়, ওই যে কাঁসা থালা ঠালাগুলো থাকে। যাই হোক, এখানে বালিশ তিনজনের তিনটে একটু রোদ্দুরে দিয়েছি, যে এখন ঝড় বৃষ্টির ওয়েদার হলে তো বালিশ টালিশ রোদে দিতে পারবো না। এখনও পর্যন্ত তো বেশ ভালোই ওয়েদার, গরমটা আছে, ভালোই গরম আছে, মানে ঝড় বৃষ্টিটা দরকার, কিন্তু ওই রকম ঝড় না যেটা বলছে আর কি, 100 কিলোমিটার 60-70 কিলোমিটার বেগে ঝড়, এতে তো মানুষের অনেক ক্ষতিও হয় না, তাই না? তো যাই হোক, দেখুন এখানে ব্রেকফাস্টে আজকে হাজব্যান্ড বলছে মুড়ি মাখা খাবে, তো সেই জন্য একটু পেঁয়াজি করছি। আর এদিকে মাশরুমটা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে ভালো করে, দিয়ে জলটা একদম ছেঁকে নিচ্ছি। আর এদিকে পাবদা মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমরা ব্রেকফাস্টটা আগে করে নেবো, পেঁয়াজি কটা করে নিয়ে মুড়ি মাখা হবে, পাতিলেবু বা আচারও নিতে পারি, চানাচুর এসব দিয়ে আর কি।
যে আমরা এখানে কি খাচ্ছি বেটু? এটা কি মুড়ি? মুড়ি মাখা চলছে এখন, পেঁয়াজি।
এই যে এখানে পেঁয়াজি করা হয়েছে সব কিছু দিয়ে, পাতিলেবু। চলো।
বেটু মুড়ি খেতে ভালোবাসো বলো?
আজকে আমাদের রান্নার ফাইনাল লুকগুলো একটু শেয়ার করি। দেখুন এই হচ্ছে পাবদা মাছের ঝাল হয়েছে, ঠিক আছে, কালারটা ঠিক এরম এসছে। আর তারপরে হয়েছে হচ্ছে পেঁয়াজি দুটো এক্সট্রা ছিল, ওটা ভাতে আমরা নিয়ে নেব। আর তারপরে আছে মাশরুমটা, একটু ঝিঙে দিয়েছি, বললাম যে আগেই বলেছি এটা স্পাইসি হবে না, কারণ এটা ছেলে খাবে। আর ওর জন্য পাবদা মাছ তুলে রেখেছি, ঠিক আছে, ভাজা, কারণ ওটা একটু ঝাল টাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তো ওটা ওকে দেবো না, তো সেই জন্য ওর জন্য আলাদা করে মাছ ভাজা তুলে রেখেছি। এই হলো ব্যাপার। এই যে দেখুন এখানে মাছ ভাজা ওর জন্য তুলে রেখেছি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা বেরিয়ে পড়েছি পার্কের যাওয়ার জন্য। আর দেখুন পার্কে যাওয়ার জন্য আজকে মানে ওই কোনো ভোট আছে না আমাদের এখানে 1 তারিখে, তো সেই জন্য ওই ভোট প্রচারেই বেরিয়েছে। আমাদের এখান থেকে এই তৃণমূল কংগ্রেস থেকে মানে উনি আছেন আর কি।
কিচ্ছু বলে
যাই হোক, ওনার একটা ইয়ে বেরিয়েছে, সেই জন্য আমরা এখানে গাড়ি একটু দাঁড় করিয়ে রাখলাম, কারণ এই পুরো মিছিলের ব্যাপারটা হয়ে গেলে তারপর গাড়ি এদিকে যেতে পারবে না, ভীষণ গ্যাদারিং তো।
তাহলে তোকে দরকার
উনি মনে হয় এখানে একটুখানি কোনো স্টে ফে করবেন আর কি। পুরো হয়ে গেছে সভাটা, মানে মিছিলটা যেটা বলছিল আর কি আশেপাশের লোকজনরা। তো এই হলো ব্যাপার।
আপনারা ওনাকে দুহাত করে আশীর্বাদ করুন, যাতে বিগত বছরগুলোতে যেভাবে উন্নয়ন
হবে না এত লোক বাবা।
করেছিলেন, আগামী 5 বছর আপনারা 1 জুন সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, উন্নয়নের স্বার্থে ভোট দিন, স্বাস্থ্য সাথীর স্বার্থে ভোট দিন,
আরে বৌদি। হুম।
শিক্ষাশ্রীর স্বার্থে ভোট দিন, কন্যাশ্রীর স্বার্থে ভোট দিন, লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে ভোট দিন। মালা রায়।
এখানে দেখুন আমরা পার্কের এখানে চলে এসেছি, কিন্তু আজকে এতটাই ভিড়, ওই যে ইয়েটা বেরিয়েছিল ভোট প্রচারের মিছিল, সেটা মানে যিনি দাঁড়িয়েছেন তিনি এখানে একটুখানি দাঁড়ালেন, অনেকে কথা বলছিলেন, এইসবই বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল।
পার্কে
তো ওই জন্য পার্কের এবারে ঢুকবো আর কি, মানে ওই রাস্তাটা দিয়ে আসতে আমাদের একটু প্রবলেম হচ্ছিলো। তো এই হলো ব্যাপার। চলুন পার্কে কিছুক্ষণ টাইম কাটাবো, আর আমি হাঁটবো, আর আমার হাজব্যান্ডের হাঁটা ওয়ার্কআউট করা হয়ে গেছে, ও তারপর ছেলেকে নিয়ে আছে। আর এদিকে কৃষ্ণচূড়া গাছটা দেখুন কি সুন্দর লাগে, রোজই হাঁটি, তো কখনো শেয়ার করা হয় না, এতটা স্পিডে হাঁটতে হয় তো। এই দেখুন আমার এখানে হাঁটা কমপ্লিট। প্রচণ্ড গরম আজকে, রোজই মানে এরকমই ঘেমে স্নান টান করে যাওয়ার মতনই অবস্থা হয়। আর ছেলে এদিকে স্লিপারে চড়ছে, খেলছে এই আর কি। তো একটুখানি বসবো, বসে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এই যে এখানে কি সুন্দর ওয়েদারটা লাগছে না, মানে সুন্দর লাগছে আর কি। ছেলে এদিকে দৌড়াদৌড়ি করছে, একটু খেলবে, ওর বলটা আজকে আনা হয়নি, ভুলে গেছি আনতে। তো যাই হোক, চারিপাশের ইয়েটা খুব সুন্দর লাগছে, আকাশ, গাছ, ফুল, আর পার্কটা আজকে ভিড়ও বেশ হয়েছে আর কি।
খেলো, যাও খেলো, ওদিকে ছোট, ওইদিকে, ওইদিকে, ওদিকে বল খেলছো যো। এই ওই ওই এদের সাথে এই হ্যাঁ, এই যে দিদিটার সাথে খেল, অরেঞ্জ কালারের বল খেলছে, দেখ দিদি, যা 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 যা। হ্যাঁ হ্যালো, ঠিক আছে, তুই যা খেল। আনুক দাঁড়া, দিদিরা বল আনুক। ওই তো, যা করো, ছোড়ো ছোড়ো, পায়ে করে ছোড়ো। হ্যাঁ ভালো করে জোরে, আবার হাতে করে ছুটছে। পায়ে করে ছোড়, পায়ে করে ছোড়। হ্যাঁ পায়ে জুতোটা কি ওর ভাঙুনি? ওই যে দিদি ডাকছে তোমাকে। ও দিদি বলেছে মানে ও দিদির সাথেই খেলবে।
পৌঁছে গেছো? একটু বল।
তো পার্ক থেকে আসার পথে আমরা একটু পপকর্ন এনেছিলাম, পপকর্ন খাবো এখন।
যে আমরা এখন পপকর্ন খাচ্ছি, ঠিক আছে?
আর ছেলেকে একটুখানি ইয়ে খেতে দিলাম, কি বলে গ্লুকন ডি করে দিলাম, আর দুটো বিস্কুট দিয়ে খাইয়ে দিলাম।
কি লাগছে হেয়ার কাটিং করে?
চলে গেছে, ওই আসবে আসবে, তোমাকে তুই কাটতে গিয়ে জলে কারণ হয়ে যাবে।
1 2 বাকাল মাইসুটা একটু শুনিয়ে দাও তো বন্ধুদের।
1 2 মাকড়া 3 4 নৌকা দৌড় 5 6 6 7 8 9 10 6 6।
তো এখানে দেখুন ওকে পড়তে বসিয়েছি, তো ওকে লেখাচ্ছি, ওটাই বলছি যে 1 standing line, 2 standing line, middle sleeping line, ওকে এগুলো বলে বলে ও এখন মোটামুটি ভালোই লিখতে পারে। একটু মানে বলে দিতে হয় কয়েকটা জায়গায় আর কি, নাহলে এমনি কয়েকটা জিনিস আবার লিখতেও পারে। 1 থেকে 10টা তো বেশ ভালোই লিখে মোটামুটি, ঠিক আছে। একটু প্রবলেম করে মাঝখানে ওই ইয়েটায় কি বলে 3টাতে আর 5টাতে একটু গোলমাল করে, মুছবে নিজে লিখবে নিজে আর কি, আমাকে একটু বলে বলে দিতে হয় আর কি, এই হলো ব্যাপার। মাঝে মাঝে একটু সাপোর্টও দিতে হয়, বয়সটা তো অল্প, ঠিক আছে ও হয়ে যাবে। খুব বেশি প্রেশার ওকে আমি দিই না কখনোই, ঠিক আছে। কিন্তু বলার দিক থেকে ওরা আবার মানে অনেকটাই এগিয়ে থাকে, অনেকটা এগিয়ে শিখিয়ে রাখি ওকে আমি আর কি। তো যাই হোক চলুন, এই হলো ব্যাপার। আজকে আর ভিডিওটা শেষ করছি না, কালকের থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করে তারপরে ভিডিওটা শেষ করব। যেহেতু আমি এটা পোস্ট করতে আমার সোমবার হয়েই যাবে, কারণ আজকে আমি ভীষণ টায়ার্ড আর এডিটিং করতে পারবো না যে কালকে পোস্ট করে দেবো। চলুন আবার কালকে সকালে দেখা হচ্ছে।
বলো। What is your father name? Mother name?
Good afternoon friends, আজকে তো রবিবার, তো সকালবেলাতেও আমাদের আজকে রবিবার, সেরকম রান্নাবান্নার আজকে কোনো ঝামেলা রাখিনি। একটু বিউলির ডাল আলু পোস্ত করে দিচ্ছি আর পটলের ভাজা, তো সেই জন্য আর শেয়ার করলাম না, পুজোর চাপটা ছিল। তো হঠাৎ করে 2টো বাজছে, এখন দেখছি যে ভীষণভাবে ঝড় উঠেছে। তো সঙ্গে সঙ্গে এসেছি জানলার কাছে, জানলা টানলাগুলো বন্ধ করতে, ছেলেকে ঘুম পাড়াতে ঢুকেছিলাম।
এই যে।
আর এখন দেখুন সেই যে কন্টিনিউ ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, এখন বাজছে বিকেল 5টা, আমরা একটু ওপরে এসেছি, জাস্ট পুরো ছাদটা তো ভিজে জল। আর একটু এলাম কারণ বৃষ্টিটা একটু থামিয়েছে, ঠিক আছে। তো ঝড় তো শুরু হবে, আর মিড নাইট দিকে বলছে নাকি মারাত্মকভাবে বাড়বে, জানি না, প্রত্যেকেই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন আর কি। এখন ছেলেকে নিয়ে এসছি একটু, যে ওপরের গাছের বা কোনো মানে টপ টপ কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে কিনা সেরকম সেফটি দেওয়ার জন্য আর কি। যাই হোক, তো চলুন একটু শেয়ার করে দেখুন, ঝড়ের গতি কিন্তু ক্রমশ বাড়তেই চলেছে। আর আমার ছেলেকে দেখুন জলের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
ওদের নিচে চলে যেতে বললাম, কারণ ভীষণ ঝড় উঠেছে। তো ভাবলাম একটু শেয়ার করি, আমি এই শেডের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা শ্যুট করলাম আর কি। তো চলুন আমিও নিচে চলে যাবো একটুখানি যতটুকু পারি। অবশেষে দেখুন ঝড় বৃষ্টি দুটোই শুরু হয়ে গেছে একসাথে। তো আমি নিচে চলে এসেছি, ঠিক আছে। এখনও মানে যেহেতু 5টা 5:30 এরকম, 5:30 বাজেনি এখনও, 5টা 10 মতো বাজছে। তো একটু ওয়েদারটা মানে আলোটা দেখা যাচ্ছে বলে একটু শ্যুট করে নিলাম, কারণ এই অন্ধকার হয়ে গেলে তার কিচ্ছু দেখাতে পারবো না, বা আমি নিজেও কিছু দরজা জানলা একদম পুরো বন্ধ করে রাখতে হচ্ছে। আর আমাদের যেহেতু টপ ফ্লোর না, মানে হাওয়ার প্রেশারটা ভীষণভাবে ফিল করছি আমরা। এদিকের জানলাটাও একটু খোলা ছিল, সেটাও যে বন্ধ করি, মানে খোলা ছিল বলতে বন্ধই ছিল দুপুর থেকে, আমি এখন একটু গিয়ে খুলেছিলাম। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগেছে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। আর ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন, সতর্ক থাকবেন। টাটা।